হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Welcome to my another vlog. তো গাইস, আজকে চলে আসছি হইলো এই মুন্সিগঞ্জের বিখ্যাত হালিম খাইতে। আর এই হালিম খাইতে আসছি একটা কারণ আছে, তা ভিডিও দেখলে বুঝতে পারবেন। আর এই হালিম খুঁজে পাইতেও অনেক কষ্ট হইছে, এটাও আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো বেশি প্যাক প্যাক করে লাভ নাই, চলুন ভিডিও শুরু করা যাক।
My birthday. আমরা বার্থডে উপলক্ষে সবাই ট্রিট দিতে আসছি।
মিছা কথা।
ছি, খাওয়া জিনিস।
আমগো পাইলট ভাই কই গেছে গা?
ঘুরা ঘুরা।
তো গাইস, সুমনের বার্থডে গেছে আজকে, তো হালিম খাইতে আইছিলাম, হালিম পাই না, পাইতে পাইতে আজকে মুন্সিগঞ্জে আইয়া হালিম পাইছি। তো এখানে খাইতেছি। সমস্যা নেই, ওই যে দেখা যায় মুন্সিগঞ্জ। ওয়েটার, একটা টিপস দিয়ে দিব মনে ওয়েটারে।
আমাকে ওয়েটার, হ্যাঁ?
ঝাল কোনটা দিছে রে? ওই ওটা।
কাদির ভাই দিব। তো কাদির ভাই আমাদের জন্য নান রুটি নিয়ে আইছে বলতে বলতে। হালিম, নান রুটি। দেখি। হালিমটা অনেকটা খিচুড়ির মতন লাগতেছে। রিভিউ দেন।
আমার কোনো রিভিউ না, আমি খাইলে।
তো গাইস, লোকেশনটা হইলো মুক্তারপুর ব্রিজের থেকে নাইমা হাতের বামে, বামে ঢুইকেই একটু সামনে আইলেই দোকানটা। আসলে আসতে পারেন, স্বাদটা অনেক মজা। মজা না?
এভারেস্ট।
এভারেস্ট।
বামে ঢুইকা আবার বামে। আচ্ছা। একটু সামনে আসলে
না, বামে ঢুইকে একটু সামনে।
আমরা তো মোটর
ডান সাইডে দোকান।